ইনশাআল্লাহ। দেখ পড়ুক, সমস্যা নাই। বাবা, এটা কি গরুর দুধ? ক্রস গরু। এখানে একটু বেশি পানি আছে, মানে 1 থেকে 150 গ্রাম থাকতে পারে। কারণ কি 25% লেখাটা তলিয়ে 20%-এর কাছাকাছি। 25% লেখাটা পকড় তো, 25% লেখা তলিয়ে 20%-এর কাছে। সবাই আপনারা দেখেন, এই যে কাছে আসেন,
কত আছে? কত আছে?
20-এর কাছাকাছি।
ও, তাহলে পানি আছে।
ওই যে দেখেন, 20-এর কাছাকাছি। ক্লিয়ার দেখা গেছে? এই যে আপনারা সবাই দেখেন, এটার মধ্যে পরিমাণে পানি একটু বেশি আছে, 20%-এর কাছাকাছি। তো বাবা, এটা কি দেওয়া যাবে?
না, এটা দেওয়া যাবে না।
আর কোনোদিন দিবেন?
না, আমি তো দেই না, আমি তো গায়ে ছেঁকে দিয়া আমি নামাজ পড়ি, নামাজ পড়ি আমি চলি
আমরা যেহেতু আগে পরে আপনাকে পাই নাই।
বাড়িত কয়ে দিব।
এই যে ঠিক আছে, আর দিবেন না কোনোদিন। ধন্যবাদ বাবা। এই আপনার রাখেন, হ্যাঁ, 20%-এর কাছাকাছি, মুখা লাগান।